আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি রুনা আক্তার। প্রথমেই থাকছে আজকের খবরের বিশেষ বিশেষ অংশের শিরোনাম।
Breaking news, Nasir Uddin পাটওয়ারির ওপর হামলার অভিযোগে মির্জা আব্বাসকে গ্রেপ্তার করা হয়েছে। ক্ষমতার মঞ্চে বজ্রপাত, ড. ইউনূসের হুঙ্কারে সেনাপ্রধান বহিষ্কার। পুলিশ বাহিনী ধ্বংসের নাটের গুরু ধরা খেলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান।
এতক্ষণ শুনলেন শিরোনাম, এখন বিস্তারিত খবর।
ঢাকা ৮ আসনের সংসদ পদপ্রার্থী ও জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারির ওপর হামলার অভিযোগে বিএনপির সিনিয়র নেতা মির্জা আব্বাসকে গ্রেফতার করা হয়েছে। এই ঘটনাকে ঘিরে রাজধানীর রাজনীতিতে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে এবং নির্বাচনী পরিবেশ আরও অস্থির হয়ে উঠেছে। সংশ্লিষ্ট দলগুলো একে পরিকল্পিত রাজনৈতিক হামলা বলে দাবি করছে। অন্যদিকে আইন শৃঙ্খলা বাহিনী বলছে, অভিযোগের ভিত্তিতেই আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে। মঙ্গলবার ২৭ জানুয়ারি দুপুরে রাজধানীর হাবিবুল্লাহ বাহার কলেজে এ ঘটনা ঘটে। কলেজ প্রাঙ্গণে একটি সামাজিক ও রাজনৈতিক সচেতনতামূলক অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাসির উদ্দিন পাটোয়ারি। অনুষ্ঠান চলাকালীন ও পরে হঠাৎ করে সেখানে বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয় বলে প্রত্যক্ষবাসীরা জানান। এই সময় তার ওপর হামলা চালানো হয়েছে বলে এনসিপির পক্ষ থেকে অভিযোগ করা হয়। প্রত্যক্ষবাসীদের ভাষ্যমতে, অনুষ্ঠান শেষ হওয়ার কিছুক্ষণ আগে কলেজের ভেতর ও বাইরে উত্তেজনা বাড়তে থাকে। হট্টগোলের এক পর্যায়ে নাসির উদ্দিন পাটোয়ারির দিকে ধাক্কাধাক্কি ও আক্রমণের চেষ্টা হয়। তার নিরাপত্তায় থাকা কর্মীরা দ্রুত তাকে নিরাপদ স্থানে সরিয়ে নেন। তবে এই ঘটনার ভিডিও ও ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়। ঘটনার পরপরই এনসিপির কেন্দ্রীয় নেতারা একে সরাসরি রাজনৈতিক সন্ত্রাস বলে অভিহিত করেন। তাদের দাবি, ঢাকা ৮ আসনে জনপ্রিয়তা বাড়তে থাকায় পরিকল্পিতভাবে নাসির উদ্দিন পাটোয়ারিকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। দলটির পক্ষ থেকে বলা হয়, এ ধরনের হামলা গণতান্ত্রিক রাজনীতির জন্য অশনি সংকেত এবং অবিলম্বে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। এই হামলার অভিযোগের ভিত্তিতে আইন শৃঙ্খলা বাহিনী তদন্ত শুরু করে এবং প্রাথমিক তথ্যের আলোকে বিএনপি নেতা মির্জা আব্বাসকে গ্রেফতার করা হয়। পুলিশ জানায়, ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগ, প্রত্যক্ষবাসীর বর্ণনা এবং অন্যান্য আলামতের ভিত্তিতেই তাকে হেফাজতে নেওয়া হয়েছে। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত এ বিষয়ে বিস্তারিত মন্তব্য করা সম্ভব নয় বলেও জানানো হয়। গ্রেফতারের খবরে রাজনৈতিক অঙ্গনে মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়। এনসিপি নেতাকর্মীরা একে ন্যায় বিচারের প্রথম ধাপ হিসেবে দেখছেন। অন্যদিকে বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে, এটি রাজনৈতিক প্রতিহিংসার অংশ এবং উদ্দেশ্যপূর্ণতাভাবে একজন শীর্ষ নেতাকে জড়ানো হয়েছে।
দলটির নেতারা দাবি করেন, নিরপেক্ষ তদন্ত ছাড়া এ ধরনের গ্রেফতার গণতান্ত্রিক পরিবেশকে ক্ষতিগ্রস্ত করবে। ঘটনার পর রাজধানীর শান্তিনগর মোড়ে নাসির উদ্দিন পাটোয়ারী তার সমর্থকদের নিয়ে অবস্থান নেন। সেখানে সংক্ষিপ্ত বক্তব্যে তিনি বলেন, ভয় দেখিয়ে বা হামলা চালিয়ে তাকে রাজনীতি থেকে সরানো যাবে না। তিনি শান্তিপূর্ণ আন্দোলনের ডাক দেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি নিরপেক্ষ ভূমিকা পালনের আহ্বান জানান। তার সমর্থকরাও বিভিন্ন স্লোগানে হামলার প্রতিবাদ জানান। এদিকে এই ঘটনার প্রেক্ষিতে ঐক্যবদ্ধ বাংলাদেশ জোটের পক্ষ থেকে জরুরি সংবাদ সম্মেলনের ঘোষণা দেওয়া হয়েছে। আজ দুপুর 2টায় ঢাকা ৮ আসনের প্রধান নির্বাচন পরিচালন কার্যালয়ে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে বলে জানানো হয়েছে। ফকিরাপুল মোড়ে পারাবত হোটেলের আন্ডারগ্রাউন্ডে অবস্থিত কার্যালয়ে এই সংবাদ সম্মেলনে জোটের শীর্ষ নেতারা উপস্থিত থাকবেন বলে জানানো হয়েছে। সংবাদ সম্মেলনে হামলার ঘটনার বিস্তারিত তুলে ধরা, পরবর্তী কর্মসূচি ঘোষণা এবং সরকারের ভূমিকা নিয়ে অবস্থান স্পষ্ট করা হবে বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। জোটের নেতারা বলছেন, নির্বাচনের আগে এমন সহিংস ঘটনা প্রমাণ করে যে বিরোধী কণ্ঠকে দমনে একটি পক্ষ সক্রিয় রয়েছে। তারা নির্বাচনকালীন নিরাপত্তা জোরদার এবং সকল প্রার্থীর জন্য সমান সুযোগ নিশ্চিত করার দাবি জানাবেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ঢাকা ৮ আসন দীর্ঘদিন ধরেই সংবেদনশীল একটি এলাকা হিসেবে পরিচিত। এখানে যে কোনো ঘটনা দ্রুত রাজনীতিতে প্রভাব ফেলে। নাসির উদ্দিন পাটোয়ারীর ওপর হামলার অভিযোগ এবং এর জেরে একজন প্রভাবশালী রাজনৈতিক নেতার গ্রেফতার পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। সামনে এই ইস্যু নির্বাচন প্রচারে বড় প্রভাব ফেলতে পারে বলে তারা মনে করছেন। সাধারণ জনগণের মধ্যেও এ ঘটনা নিয়ে আলোচনা তুঙ্গে। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে উদ্বেগ প্রকাশ করে বলছেন, নির্বাচনের পরিবেশ শান্ত রাখতে সব পক্ষকে সংযম দেখাতে হবে। একই সঙ্গে তারা আশা করছেন, তদন্তের মাধ্যমে সত্য উদ্ঘাটিত হবে এবং দোষীরা আইনের আওতায় আসবে। সব মিলিয়ে হাবিবুল্লাহ বাহার কলেজে ঘটনা শুরু হওয়া এই রাজনৈতিক উত্তাপ এখন শুধু একটি অভিযোগ বা গ্রেফতারের মধ্যে সীমাবদ্ধ নেই। এটি নির্বাচনের আগ মুহূর্তে ক্ষমতা, নিরাপত্তা এবং গণতন্ত্র নিয়ে বৃহত্তর প্রশ্ন তুলে দিয়েছে। পরিস্থিতি কোন দিকে মোড় নেয় তা নির্ভর করবে তদন্তের অগ্রগতি, রাজনৈতিক দলগুলোর আচরণ এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর।
দীর্ঘদিনের গুঞ্জন ও জল্পনার পর অবশেষে রাজনৈতিক অঙ্গনে তীব্র আলোড়ন সৃষ্টি করেছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের এক বিস্ফোরক বক্তব্য। রাজধানীতে আয়োজিত এক গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে তিনি সরাসরি প্রশ্ন তুলেছেন, দেশের শাসন ব্যবস্থা কি তবে ন্যায় বিচারের পথ ছেড়ে খুনিদের আশ্রয় দেওয়ার দিকে এগোচ্ছে? তার এই বক্তব্যের পরপরই রাষ্ট্রীয় নিরাপত্তা, নৈতিকতা ও জবাবদিহিতা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে।
ডক্টর ইউনূস তার বক্তব্যে বলেন, তিনি সারা জীবন শান্তি, মানবতা ও ন্যায়ের কথা বলে এসেছেন। দেশের মানুষের কাছে যে স্বপ্ন তুলে ধরেছিলেন, তা কি আজ প্রশ্নের মুখে? তিনি দাবি করেন, এমন তথ্য সামনে এসেছে যা সাধারণ মানুষের বিবেককে নাড়া দেয়। তার ভাষায়, রাষ্ট্রের দায়িত্ব মানুষের জীবন ও নিরাপত্তা নিশ্চিত করা। সেখানে যদি অপরাধের অভিযোগে অভিযুক্ত ব্যক্তিদের আশ্রয়ের অভিযোগ ওঠে, তবে সেটি শুধু রাজনৈতিক নয়, নৈতিক সংকটও। তিনি আরও বলেন, একটি নির্দিষ্ট হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত বলে অভিযুক্ত একজন ব্যক্তিকে রাষ্ট্রীয় একটি বাসভবনে আত্মগোপনে রাখা হয়েছে, এমন অভিযোগ সামনে এসেছে। বিষয়টি যদি সত্য হয়, তবে তা শুধু আইন শৃঙ্খলার ব্যর্থতা নয়, বরং রাষ্ট্রের নৈতিক অবস্থানকেও প্রশ্নবিদ্ধ করে। ডক্টর ইউনূস বলেন, আমি যে বাংলাদেশ কল্পনা করেছি, সেখানে অপরাধীর কোনো নিরাপদ আশ্রয় থাকতে পারে না। বক্তব্যে তিনি সেনাবাহিনীর সম্মান ও শৃঙ্খলার প্রসঙ্গও টেনে আনেন। ডক্টর ইউনূসের দাবি, যখন কোনো ক্ষমতাধর অবস্থান থেকে অপরাধকে প্রশ্রয় দেওয়ার অভিযোগ ওঠে, তখন ইউনিফর্মের মর্যাদাও প্রশ্নের মুখে পড়ে। তিনি স্পষ্ট করে বলেন, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে যে পরিবর্তন এসেছে, তার উদ্দেশ্য ছিল ন্যায় বিচার নিশ্চিত করা, কাউকে লালন পালন করা নয়। এ সময় একজন শীর্ষ সাংবাদিক প্রশ্ন তোলেন, সেনাপ্রধানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিলে সেনাবাহিনীর চেইন অফ কমান্ডে প্রভাব পড়তে পারে কিনা। উত্তরে ডক্টর ইউনূস বলেন, চেইন অফ কমান্ড অবশ্যই গুরুত্বপূর্ণ, তবে তারও আগে দেশের মানুষের আমানত ও আস্থা আমার কাছে বড়। তিনি জানান, এ বিষয়ে তিনি একটি সম্মানজনক বিকল্প রেখেছেন, সম্মানের সঙ্গে পদত্যাগ। অন্যথায় তিনি সাংবিধানিক ও আইনানুগ ক্ষমতা প্রয়োগ করে তাৎক্ষণিক সিদ্ধান্ত নিতেও প্রস্তুত। এই বক্তব্যের পর রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ কেউ একে সাহসী অবস্থান হিসেবে দেখছেন, আবার কেউ বলছেন এ ধরনের বক্তব্য পরিস্থিতিকে আরও উত্তপ্ত করতে পারে। তবে ডক্টর ইউনূসের সমর্থকরা বলছেন, দীর্ঘদিন ধরে চাপা থাকা প্রশ্নগুলো এবার প্রকাশ্যে এসেছে, যা গণতন্ত্রের জন্য জরুরি। এদিকে আলোচিত হত্যাকাণ্ডের বিষয়টি নতুন করে সামনে আসায় সামাজিক যোগাযোগ মাধ্যমেও তোলপাড় শুরু হয়েছে। অনেকেই দাবি করছেন, তদন্তের স্বচ্ছতা নিশ্চিত করা হোক এবং কোনো পক্ষকে আগেভাগে দোষী সাব্যস্ত না করে সত্য উদ্ঘাটনে জোর দেওয়া হোক। আবার অনেকে বলছেন, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর নিরপেক্ষতা বজায় রাখা এখন সময়ের দাবি। বিশ্লেষকদের মতে, ডক্টর ইউনূসের বক্তব্য মূলত একটি নৈতিক অবস্থানকে সামনে এনেছে, রাষ্ট্রের শক্তি বনাম ন্যায় বিচার। তাদের ভাষায়, কোনো রাষ্ট্রে নিরাপত্তা বাহিনীর শৃঙ্খলা যেমন জরুরি, তেমনি অপরাধের অভিযোগে নিরপেক্ষ তদন্তও অপরিহার্য। একটির সঙ্গে আরেকটির সংঘাত হলে সেটি বড় সংকট তৈরি করতে পারে।
ছাত্র আন্দোলনের প্রসঙ্গ টেনে ড. ইউনূস বলেন, এই প্রজন্ম রক্ত দিয়েছে একটি ন্যায়ভিত্তিক রাষ্ট্রের আশায়। শহীদদের আত্মত্যাগের কথা স্মরণ করে তিনি বলেন, তাদের স্মৃতি রক্ষা করার একমাত্র পথ হল আইনের শাসন প্রতিষ্ঠা করা। কোনো ধরনের দ্বৈত মানদণ্ড সেখানে গ্রহণযোগ্য নয়। সরকারি সূত্রগুলো বলছে, বিষয়টি এখনও তদন্তাধীন এবং সব অভিযোগ যাচাই বাছাইয়ের মধ্যে দিয়েই পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। একই সঙ্গে সংশ্লিষ্ট পক্ষগুলোকে সংযত থাকার আহ্বান জানানো হয়েছে, যাতে পরিস্থিতি আরও জটিল না হয়। সব মিলিয়ে ড. ইউনূসের এই বক্তব্য শুধু একটি রাজনৈতিক মন্তব্য নয়, এটি রাষ্ট্র পরিচালনার দর্শন নিয়ে বড় প্রশ্ন ছুড়ে দিয়েছে। আগামী দিনে তদন্ত, প্রাতিষ্ঠানিক সিদ্ধান্ত এবং রাজনৈতিক প্রতিক্রিয়ার উপরই নির্ভর করবে এই উত্তাপ কোন দিকে গড়ায়।
দর্শক, আজকের খবর এই পর্যন্তই। আরও নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।